ভাই দুটো প্রশ্ন করেছেন ওনার প্রথম প্রশ্নটা হচ্ছে যে কেন অমুসলিমরা ধরে নেয় যে মুসলিমরা আপনারা জানেন যে তারা ইসলামের অনুসারে ইসলাম মানে হলো শান্তি কেন তারা ধরে নেয় যে মুসলিমরা উদ্ধত ভাই আমি আপনার সঙ্গে একমত যে অধিকাংশ অমুসলিম মনে করে যে মুসলিমরা উদ্ধত সহিংস ইত্যাদি ভাইয়ের কারণটা হলো মিডিয়া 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 সেভাবেই মুসলিমদেরকে তুলে ধরে দেখেন যে কোনো সন্ত্রাসী হামলা হলেই সাথে সাথে তারা মুসলিমদের দায়ী করে সময় ঠিক মাই হোক না কেন ওখলাহামা হামলা যুক্তরাষ্ট্রে যাতে প্রায় একশো ছেষট্টি জন মানুষ মারা গিয়েছিল এটা ছিল আমেরিকার মাটিতে সবচেয়ে বড় বোমা হামলা দিনের পর দিন এটাকে বলা হলো মধ্যপ্রাচ্য ষড়যন্ত্র এতে মুসলিমরা জড়িত পরবর্তী সময় তারা জানতে পারলো যে এতে জড়িত ছিল দুজন মার্কিন সৈন্য কমিউনিস্ট তারা জড়িত ছিল এটা সংক্ষিপ্ত সংবাদে এলো শেষ ঘটনা শেষ তো মুসলমানদের ব্যাপারে হলে শিরোনামে চলে আসে আর অমুসলিমরা জড়িত থাকলে এটা সংক্ষিপ্ত সংবাদ যেমন ভারতীয় সংবাদপত্র আপনি দেখবেন যে একজন পঞ্চাশ বছর বয়স্ক আরব পঞ্চাশ বছরের বয়সের আরব মুসলিম ১৯ বছরের এক মেয়েকে বিয়ে করছে দেখবেন যে অনেক বড় সংবাদ শিরোনাম পরের দিন পঞ্চাশ বছর বয়স্ক অমুসলিম নয় বছরের মেয়েকে ধর্ষণ করেছে এটা আসে সংক্ষিপ্ত সংবাদ তো মিডিয়া প্রথম পাতায় তুলে ধরে একজন পঞ্চাশ বছরের মুসলমান উনিশ বছর মেয়েকে বিয়ে করছে আর পঞ্চাশ বছর বয়স্ক অমুসলিম নয় বছরের মেয়েকে ধর্ষণ করছে ছোট করে আসে তো এই হচ্ছে আমাদের মিডিয়া তাই আমি লেকচার দিয়েছি মিডিয়া এবং ইসলাম যুদ্ধ না শান্তি বিষয়ে এটা ছিল এই আলোচনাটা আমি প্রায় এক বছর আগে দিয়েছিলাম মিডিয়া ও ইসলাম যুদ্ধ না শান্তি এবং আরো অনেক জায়গায় আর মিডিয়া কিভাবে কি করে বিস্তারিত বলেছি ভাই আপনাকে একটা প্রশ্ন করি আপনি কি আমাকে উদ্ধত মনে করেন না মার্শাল আপনি কি মনে করেন এখানে যারা বসে আছেন তারা সবাই উদ্ধত কেউ কেউ সরি কারো কারো মুখ দেখে মনে হয় না না ভাই আপনি দেখেন আপনি অতিথিতে দেখুন আর তাদের দেখেন ঈশ্বর কাউকে যে চেহারা দেন তার জন্য তাকে দোষী করা যায় আমি আপনার মুখ দেখতে পাচ্ছি না এখান থেকে আপনার মুখ দেখতে পাচ্ছি না আপনি পর্দা আমার মুখ দেখতে পাচ্ছেন আমি দেখছি না খোদা না করুক আপনার চেহারা যদি উদ্ধত হয় আপনাকে দায়ী করা যাবে না না তাই কখনো বলবেন না যে চেহারা উদ্ধত হ্যাঁ কারো ব্যবহার যদি আপনাকে খোঁচা মেরে থাকে এখানে কেউ কি আপনাকে মেরেছে আপনাকে কেউ গালাগাল করেছে না তো ভাই আপনি যদি বলেন চেহারা উদ্ধত তাহলে আপনাকে আবার ভেবে দেখতে হবে দেখো চেহারা হল ঈশ্বর প্রদত্ত তাই কাকে দায়ী করবেন ঈশ্বরকে না মানুষকে অথবা নিজেকে দায়ী করতে পারেন যে আপনি মনে করেছেন সে উদ্ধত আরেকটা ব্যাপার দেখেন ভাই মনোবিজ্ঞান আছে মনোবিজ্ঞানে বলা হয় যে দেখেন আমি একজন মেডিকেল ডাক্তার মনোবিজ্ঞানে বলা হয় ধরুন আপনি ভাবছেন যে মিস্টার এ আপনার শত্রু আপনার মনে হচ্ছে মিস্টার এ আপনার শত্রু ঠিক আছে কিন্তু তিনি একজন সাধারণ মানুষ গড়পর্তা মানুষ যখনই মিস্টার এ কে দেখছেন তাকে শত্রু ভাবছেন আপনি এবং আপনি রেগে যাচ্ছেন তার দিকে এভাবে তাকাচ্ছেন তিনি একজন স্বাভাবিক মানুষ যেহেতু আপনি সেভাবে তাকাচ্ছেন তিনিও রেগে যাচ্ছেন তো যখনই তিনি রাগছেন হ্যাঁ বলেছিলাম না দেখলেন আমার দিকে কিভাবে তাকাচ্ছে প্রথমে তো আপনি তাকিয়েছেন তিনি একজন সাধারণ মানুষ যেহেতু আপনি মনে মনে ভেবে নিয়েছেন যে মিস্টার এ আপনার শত্রু তিনি যখনই আসেন আপনি শত্রুর মতো আচরণ করছেন তার সাথে তিনি স্বাভাবিক কিন্তু আপনি তাকে দেখছেন তার চলাফেরা দেখছেন রেগে তাকাচ্ছেন তিনি ভাবছেন এই লোকের আমার দিকে রেগে তাকাচ্ছে তাই তিনিও রেগে যাচ্ছেন তখন আপনি বলছেন দেখেন আমার দিকে কিভাবে তাকাচ্ছে কিন্তু শুরু করেছে কি আপনি তো এই মনস্তাত্ত্বিক মিডিয়া মানুষের মনের মধ্যে মাকড়সার জাল তৈরি করে দিয়েছে মিডিয়ার ফাদ হচ্ছে মুসলমানরা উদ্ধত সন্ত্রাসী সহিংস আপনাকে মেরে ফেলবে তাবরিকম शब्দান হই গেলেন মানুষের মুখের দিকে তাকাচ্ছেন হয়তো কেউ সন্তোষীর মতো দেখতে কারণ যখনই তারা বলছে সন্তোষী মাথায় টুপি পরিয়ে দিচ্ছে তো যখনই মাথাে টুপি পরা কাউকে দেখছেন আপনি ভাবছেন সন্তোষী তো আসলে এটা হলো মিডিয়া জানার বিষয়টাকে দেখাচ্ছে তাই টুপির সাথে আমি স্যুট পরি পশ্চিমা পোশাক এবং ইসলামে পোশাক আর পাজামা আমার গোড়লির উপরে তো আমি এটা মিশ্রণ করি মিশ্রণ হলো পশ্চিমা সংস্কৃতির হালাল কিছু আমি নিতে পারি কিন্তু আমি মাথায় টুপি পরি তো আসলে এটা হলো মিডিয়া কিন্তু এমনিতে হ্যাঁ সমাজে কিছু বিপদগমের লোক থাকতে পারে আমি বলছি না যে নিজেদের মুসলমান দাবি করা সকল মুসলমানই ভালো লোক সকল ধার্মিক মুসলমান ভালো কিন্তু মুসলমান নামধারী সবাই ধার্মিক মুসলমান নাও হতে পারে ভাই আপনি বলেন তো ভারতের সবচেয়ে বেশি ভারতীয়কে কারা হত্যা করেছে কারা আপনি কি জানেন না কাশ্মীর কাশ্মীর জানেন তো কাশ্মীর হ্যাঁ হ্যাঁ আপনি কোথায় শুনেছেন মিডিয়ায় একদম ঠিক কাশ্মীর কিছু হলে কাশ্মীরি মুসলমান জিহাদি ঠিক তো ভাই আপনি জানেন ভারতের সবচেয়ে বেশি লোকদের কারা হত্যা করেছে হয়তো কাশ্মীরিরে তাই তো না আপনার কি মনে হয় আপনি কি মনে করেন হয়তো তারাই হয়তো হয়তো ঠিক আছে এটা একদম অবাস্তব কথা আমাদের বুঝতে হবে এই হচ্ছে মিডিয়া এটা মূলত মিডিয়াই সব সমাজে খারাপ জিনিস আছে মিডিয়া সমাজে দুষ্ট লোকদের খুঁজে বের করে এবং তুলে ধরে এভাবে যে মুসলিম এরকম আমি নিশ্চিত কিছু কিছু মাত্র লোক মুসলমান হওয়া সত্ত্বেও অপরাধী যারা হয়তো নিষ্পাপ লোকদের হত্যা করে থাকে তারা বিরোধী কিন্তু বেশি অমুসলিম রয়েছে যারা আরো বড় অপরাধী যারা আরো বেশি ভারতীয়কে হত্যা করছে কিন্তু মিডিয়া তাদের তুলে ধরছে না তো আপনার প্রথম প্রশ্নের উত্তরে বলা যায় যে এর জন্য মিডিয়ায় দায়ী আর তা না হলে আপনি এখানে দাঁড়িয়ে থাকতেন না ঠিক তো চিন্তা করেন আপনি হাজার হাজার লোকের সামনে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করছেন আমি এটা হ্যাঁ সেটাই প্রশ্ন করা যদি আপনি নিশ্চিত হতেন তাহলে আমাকে প্রশ্ন করতেন না তাই তো তো এটাই হচ্ছে প্রমাণ যে আপনি মিডিয়ার কথা শোনেন কিন্তু তাদেরকে পুরোপুরি বিশ্বাস করেন না তাই আমরা আপনার মতো লোকদের সম্মান করি নেলসন ম্যান্ডেলা আর এটা আমাকে দক্ষিণ আফ্রিকার সেই মহান নেতার কথা মনে করিয়ে দেয় নেলসন ম্যান্ডেলা এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি আপনি বলেছেন যে আপনি একজন খ্রিস্টান এবং যিশু খ্রিস্টের উপর বিশ্বাস স্থাপন করেন আপনি জানতে চেয়েছেন আমি কি ইসলাম গ্রহণ করতে পারি মুসলমান হতে পারি রাসমুল বিশ্বাস না করে আপনি নবী মোহাম্মদ কে বিশ্বাস না করার কথা ঠিক হ্যাঁ বলতে বলা যায় পরিবর্তন করতে হবে কিনা ভাই একটা ভালো প্রশ্ন করেছেন যে খ্রিস্টান পরিবারের জন্মের কারণে তিনি আগের নবীদের সম্বন্ধে জানেন তিনি যিশু খ্রিস্টের সম্পর্কেও জানেন ইসলাম ধর্ম সম্পর্কে পড়েছেন তিনি ইসলামের দর্শনে একমত ইসলাম গ্রহণও করতে চান কিন্তু নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে কিছু জানেন না ঠিক আছে হ্যাঁ এই কারণে তিনি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর বিশ্বাস না এনে ইসলাম গ্রহণ করতে পারবেন কিনা এই তার প্রশ্ন আর তাকে তো নাম পাল্টাতে হবে কিনা প্রথম প্রশ্নের ব্যাপারে বলা যায় যে আপনি একজন মুসলিম হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সকল নবীর উপর বিশ্বাস আনবেন না আমাদের সেই সকল নবীগণের উপরও বিশ্বাস আনতে হবে যাদের নাম করোনে আছে তিনি যদি দূত হয়ে থাকেন তাদের ইসলাম হলো একমাত্র খ্রিস্টান ধর্ম বিশ্বাস যা বিশ্বাসের একটি ধারা হিসেবে যিশু খ্রিস্টকে বিশ্বাসের কথা বলেছে কোনো মুসলিমই মুসলিম নয় সে যদি যিশু খ্রিস্টের উপর বিশ্বাস স্থাপন না করে আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহ একজন আল্লাহর সবচেয়ে প্রভাবশালী নবীগণের একজন আমরা বিশ্বাস করি যে তিনি মসিহ যাকে বলা হয় খ্রিস্ট বিশ্বাস করেন যে যীশু খ্রিস্ট বা ইসলাম নিজের অমরত্ব দাবিদার তিনি বলেন যে তিনি ঈশ্বর প্রকৃতপক্ষে আপনি যদি বাইবেল পড়েন দেখবেন কোথাও এমন একটাও নিঃশর্ত বক্তব্য নেই সমগ্র বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট বা ইসলাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা আমার উপাসনা করো আমি আবারও বলছি যদি পড়েন বাইবেল সেখানে একটিও নিঃশর্ত বক্তব্য নেই একটিও বাক্য পাবেন না সমগ্র বাইবেলে যেখানে বলেছেন নিজে যে আমি ঈশ্বর অথবা তোমরা আবার উপাসনা করো এমনকি বাইবেলে দেখবেন যিশু খ্রিস্ট ভাই সাল্লাম নিজে বলেছেন এর উল্লেখ আছে অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ যিশু নিজে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গছপুলভ জন অধ্যা নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গাছ শক্তি দিয়ে শয়তানকে পরভূত করি শয়তানকে আঙ্গুলের করি পরি গছপিল্লব জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর তিরিশ আমি নিজের থেকে কিছুই করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার ন্যায্য কারণ আমি নিজের ইচ্ছায় চলি না আমার পিতার ইচ্ছায় চলি যে বলবো আমি সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছার অনুসারে নিজের ইচ্ছার সে একজন মুসলিম

তিনি অলৌকিক অববিশেষ কাজ করেন ঈশ্বরের মাধ্যমে তোমরা তার সাক্ষী আর যখন যীশু খ্রিস্টময় সাল্সাল্কে জিজ্ঞেস করা হলো আপনার প্রথম নির্দেশ কি তিনি অক্ষর অক্ষরে সেই কথাটাই বললেন আসলাম বলেছিলেন বুক অব ডিটর্নামে অধ্যায় ছয় অনুচ্ছেদ চারে যশু খ্রিস্টমাই সাল্লাসলাম সে কথাটাই বলেন গছ অফ মার্ক অধ্যায় বারো অনুচ্ছেদ মন্ত্রিশ তিনি বলেন শ্যামা ইত্রা ইলো আপনাই খান ঈশ্বর আমাদের ঈশ্বর হলেন একজন ঈশ্বর তো আপনি যদি মুসলমান হন মুসলমান হতে গেলে আপনাকে সকল নবীর উপর বিশ্বাস আনতে হবে থেকে শুরু করে ইব্রাহিম এবং নবী নবী উপর এখন নু নূরাহের ব্যাপারে আপনার প্রশ্নে আসি আপনি হয়তো তার সম্পর্কে বিস্তারিত জানেন না আপনি হয়তো তার জীবনী সম্বন্ধে জানেন না কিন্তু আপনাকে তার উপর বিশ্বাস আনতে হবে আর আপনি যদি খাটি খ্রিস্টানও হয়ে থাকেন যিশু খ্রিস্ট বা ইসলাম ভবিষ্যৎবাণী করেন নবী মোহাম্মদের ব্যাপারে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের ব্যাপারে ভবিষ্যদ্বাণী করা হয়েছে ওল্ড টেস্টামেন্টে এমনকি নিউ টেস্টামেন্টেও ভবিষ্যৎবাণী করা হয়েছে বুক অব ডিটোরনমিতে অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অব ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অফ আয়া অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো সাং অফ সালামান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো এমনকি নিউ টেস্টামেন্টেও তার কথা বলা হয়েছে যে শ্রী খ্রিস্ট সাল্লাম বলেছেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আগমনের ব্যাপারে গসপিলাভ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গসপিলাভ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গসপিলাভ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত এবং গসপিলাভ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ আপনার বোঝার জন্য আমি শুধু শেষের অনুচ্ছেদটা বলবো সবার শেষে যেটা বললাম যিশু খ্রিস্ট সাল্লাহ সাল্লাম বলেন গসপিলাভ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যে তোমাদের কাভার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা গ্রহণ করতে পারবে না যখন সত্যรัต্তা আসবেন তিনি তোমাদের সত্যের পথে পরিচালিত করবেন তিনি নিজ থেকে কিছু বলবেন না তিনি যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে মৈমান্বিত করবেন তো এখানে যিশুখ্রিস্ট বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ব্যাপারে তিনি বলছেন, তোমাদের কাভার অনেক কিছু বলার আছে অর্থাৎ যিশুখ্রিস্ট মানুষদের অনেক কথা বলতে চেয়েছিলেন কিন্তু তিনি বলেন তোমরা এখন তা বুঝতে পারবে না যখন সত্যের প্রতিরূপ আসবেন তিনি তোমাদের সত্যের পথে চালিত করবেন এখন অনেকে বলতে পারেন এই প্রতিরূপ হচ্ছে পবিত্র আত্মা তারা বুঝতে অক্ষম যে প্রতিরূপ কোন পবিত্র আত্মার কথা বোঝায় না কেন কয়েকটা অনুচ্ছেদ আগেই গসপিল্লাভ জনের অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ সাথে যীশু খ্রিস্টাম বলছেন যে তোমাদের ভালোর জন্য আমাকে যেতে হচ্ছে কেননা আমি না গেলে সত্যের প্রতিরূপ আসবেন না সুতরাং আমি যদি যাই আমার প্রস্তানেই তার আগমন নিশ্চিত সেই প্রতিরূপ এবং শান্তি আসবে যদি বিদায় নেন। পৃথিবীতে আসার অনেক আগে থেকে এই প্রতিরূপ এখানে ছিলেন তিনি এখানে ছিলেন যখন যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেন তিনি তখনও ছিলেন যখন তাকে দীক্ষা দেওয়া হয় তো এই প্রতিরূপ এবং শান্তির দূত কোন পবিত্র আত্মাকে বোঝায় না এটা সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা বোঝায় কারণ ভবিষ্যদ্বাণী বলছে তিনি যাই শুনবেন তিনি বহন করবেন আর আমরা জানি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশক্তবান আল্লাহর কাছ থেকে দৈব পেয়েছিলেন এবং তিনি তা প্রচার করেছিলেন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পৃথিবীতে একমাত্র ধর্মদূত যিনি যিশু খ্রিস্টকে মহিমান্বিত করেছেন আর কোন ধর্মবিশ্বাস নেই যা যিশু বিশ্বাস করার ব্যাপারে কথা বলে অনুচ্ছেদ তৈরি করে এই মহিমান্বিত কুরআন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাণীর কারণে আর তিনি যে দেববাণী ধারণ করেছেন সে কারণে একশো পঞ্চাশ কোটিরও বেশি মানুষ আজ যীশুখ্রীষ্টকে ঈশ্বরের দূত হিসেবে বিশ্বাস করে থাকে যদি নবী মোহাম্ম সাল্লাম সেটা না বলতেন যদি কিতাবে তার কথা প্রকাশিত না হত তাহলে আমরা বিশ্বাস করতাম না যে যীশুখ্রীষ্ট ঈশ্বরের দূত যেহেতু নবী মহাম্মদ সাল্লাম বলেছেন আমরা সকল মুসলমান সন্দেহাতীতভাবে বিশ্বাস করি যে যীশু খ্রিস্ট আইসাল্লাহসাল্লাম আল্লাহর সবচেয়ে প্রভাবশালী নবীদের মধ্যে একজন একইভাবে আপনি যদি খ্রিস্টান হন আর আপনার ধর্মগ্রন্থ পড়েন নবী যশু খ্রিস্ট ভাই্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন সর্বশেষ ও চূড়ান্ত নবী সাল্লামের আগমনের ব্যাপারে এখন যেহেতু আমি তুলনামূলক ধর্ম নিয়ে পড়ি আমি হয়তো যীশু খ্রিস্ট সম্পর্কে অনেক কিছু জানি কিন্তু অধিকাংশ মুসলমানই আপনি যদি জিজ্ঞেস করেন যীশুকে ছিলেন তিনি একজন নবী কিন্তু আপনি বিস্তারিত জিজ্ঞেস করলে তারা নাও জানতে পারে তারা বিশ্বাস করে যে তিনি নবী আমি তুলনামূলক ধর্মতত্ত্ব বাইবেল এগুলো পড়ার পরে হয়তো অন্য মুসলমানদের চেয়ে অনেক বেশি জানি কিন্তু সকল মুসলমানকে বিশ্বাস করতে হবে যে তিনি একজন নবী একইভাবে একজন মুসলমান হওয়ার জন্য আপনাকে অন্তত এটা মেনে নিতে হবে যে নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম নবী মোহাম্মদ আল্লাহর দূত যদি না মানেন তাহলে হতে পারবেন না কারণ তিনি সর্বশেষ চূড়ান্ত নবী আপনি হয়তো তার সম্বন্ধে বিস্তারিত জানেন না কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে তিনি একজন নবী এবার আপনার শেষ প্রশ্নে আসি যে যদি আপনি ইসলাম গ্রহণ করেন আপনাকে নাম পরিবর্তন করতে হবে কিনা যদি আপনার নামের সাথে শিখ জড়িত থাকে অর্থাৎ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা তখনই আপনার নাম পরিবর্তন করাটা হবে আর না হলে আপনার নাম পরিবর্তন করাটা আবশ্যক নয় এটা ঐচ্ছিক আপনি চাইলে এটা করতে পারেন না চাইলে দরকার নেই তবু মুসলমান হতে গেলে নাম পরিবর্তন করাটা জরুরি নয় আপনার বিশ্বাস পরিবর্তন করতে হবে বিশ্বাস পরিবর্তন মানে বিশ্বাস করা যে ঈশ্বর একজনই যাকে উপাসনা করা যায় আর নবী মুহাম্মদ আল্লাহর দূত এবং অন্যান্য সকল নবী আদম আলা থেকে শুরু করে নু ইব্রাহিম মুসা যিশু এবং সকল নবীদের সাথে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উপরও বিশ্বাস আনা ভাইদের প্রতি বলবো যে যখনই কেউ গ্রহণ করবেন ইসলাম আপনারা বিষয়টার প্রতি খেয়াল রাখবেন এবং আন্তরিকভাবে সহযোগিতা করবেন আর সহনশীল হবেন কারণ আমাদের দিনে একজন নতুন মানুষ আসছেন তাকে আপনার সমর্থন অনুযায়ী সাহায্য সহযোগিতা করেন এবং ইনশাআল্লাহ আমি দোয়া করছি আপনি আপনার নাম নেলসানি রাখতে পারেন আপনাকে নাম বদলাতে হবে না এটা আসলে আবশ্যিক নয়